হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। জায়গাটা পুরো তোমাদের কাছে অচেনা লাগবে, কারণ এটা হচ্ছে আমার বাপের বাড়ি, মানে আমাদের বাড়ি। তো কালকে এসছি আমি বুকে নিয়ে অনেক দিন পর, সেই রাখিতে এসছিলাম, তারপর এসছি। আর এখন সকালবেলায় নিয়ে নিয়েছি চা, চাটা আমিই করলাম। তো চাটা মাকে চা দিয়ে দিয়েছি, আর ভাইয়ের আর চা আমার চা নিয়ে নিচে এসছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের বউ সাজছে এখন, সেজে গুজে কাজে যাচ্ছে।
না, আমি সেজে গুজে কাজে যাই না, কাজে
আজকে ও আজকে ওর মেকআপ টিউটোরিয়ালটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। রোজই তো আমার আমার ডেলি লাইফ দেখো, আজকে ওরটাই দেখে নাও।
আমি সাজি না গো, আমি বড় লোক আছি, পার্লারে গিয়ে এসিতে বসে সাজি। গরিব ভাই এসি ফেসি লাগাইনি।
লাগাসনি এসি?
ননদ গরিব, যদিও ননদ বাড়িতেও এসি নেই। যে ভাসুর বড় লোক আছে, ভাসুরের ঘরে এসি আছে।
যাও ভাসুরের ঘরে গিয়ে সেজে আসো।
না, অত আমার লোকের জিনিস নেওয়াতে গিয়ে বসার ইচ্ছা নেই।
আর এই দেখো ওর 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 সব
আমার অনেক লিপস্টিক আছে গো, তোমরা কেউ গিফট করলে আরো করে দিও।
সব চ্যানেল আমার গিফট করবে ওকে। দেখো ওখানে গিয়ে গিয়ে একটা করে লিপস্টিক পাল্টায়।
আবার সেদিনকার দুটো কিনেছি,
দেখো,
দেখো এই দুটো লিপস্টিক আমি দুদিন আগে কিনেছি, কোথায় দেখা যাচ্ছে?
হ্যাঁ দুটো একই কালার।
কম দামি যদিও না, দুটো আলাদা কালার। নেবে তুমি?
এগুলো তো আমি দেখলাম সেল দিচ্ছে ফ্লিপকার্টে, চারটে একশো টাকা।
কত করে? এই বাবা, না
দেখতেই পাচ্ছ এত কিছু নিয়েও ও বলছে নাকি ও সাজে না, সাজেনি।
সাজি না। এই চলো।
হয়ে গেছে? এই যে একটু আমার মাউসটা হাই দিলে তো বাড়ি বাড়ি।
তো কাজে চলে যাচ্ছে
হুম,
ভাই, কাজ করতে করতে এখন যাচ্ছে, আমাকে মাউস বসে বসে নাড়াতে হবে।
এই যে টাকা
বউকে সাজতে যাচ্ছে না, ভাইজির জন্য ল্যাকটোজেন ওয়ান আনতে যাচ্ছে।
এই আমার নামটা কিছু
তাহলে ওকে নিয়ে যাস না, ওকে ল্যাকটোজেন ওয়ান।
আমি দোকানটায় যাবো, দু মিনিটে চলে যাবো।
আমি এরম টাইমেই বেরোই গো।
হ্যাঁ না, তোমার যাওয়ার দরকার নেই,
আরে এটা পুচকে টাকা।
আমি ভেবেছি দিদির টাকা।
দুবার নেবে। ঠিক আছে, রাত্রিরে আর দেখা হবে না, আমি চলে যাবো। টাটা
এই যে ইয়ে না না ওরম না,
টাটা।
টাটা।
এই টিফিন বাটি দিয়ে কুকু।
তো বন্ধুরা, তোমাদের না দেখালেই নয়, আমার ভাইয়ের বউ আমাকে নিজের থেকে দুটো লিপস্টিক দিল, বললো এত হয়ে গেছে আমার, তুমি দুটো পরো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়িয়ে।
এই লিপস্টিক দুটো দিয়েছে।
এই না, এটা আমি একবারে দেবো।
আলতা সিঁদুর এখন দেয় নাকি? দশমীর সময় দেয়।
ঠিক আছে, আর দেবো না।
আবার আলতা সিঁদুরও আগে দিয়ে দিল। টিপের পাতা, সিঁদুর, আলতা।
না, কেন তোমাকেও তো সাদা জিনিস দিয়েছি।
Thank you.
খরচা নেবে পর।
এই দেখ কত কিছু দিয়েছে আমার
এটা এটাও নতুন, আর এটা আটকাচ্ছে না, এটা নতুনই গো।
বাবা। টিপের আমার কয়েক বছর যাতে না টিপ কিনতে হয়।
না এটা মেরুন, ওটা লাল।
একসাথে তো দুটো পরবো না।
আমি কোথায় রোজ কাজ করি। হ্যাঁ তো বিকেলে আমি ঘোরা টাইম করে না, বান্টিরা আছে, ওরা আছে,
পুজোর ননদ পুটুলি দিয়েছে আমাকে, ননদ পুটুলি দিয়েছে অনেক টিপ। মেকআপের কিছু দেয়নি, জানে দিদি বয়স হয়ে গেছে, শুধু আলতা সিঁদুর পরে বসে থাকবে, একটু বেশ মেকআপ ফাউন্ডেশন ফাউন্ডেশন দেবে
সুন্দর দাঁড়িয়ে দেয়।
এই লাইট বন্ধ করে দিলাম।
তা না। টাটা।
টাটা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় দুটো বাজতে যায়, আমরা খেতে বসে গেছি। এই যে ভাই, এই যে পুকু, এই যে মা, এই যে ভাই, আর দিয়া কাজে গেছে, ভাইদের খাওয়া হয়ে গেছে। তো দেখে নাও কি কি রান্না করেছে। আমার ভাইয়ের বউ আজকে রান্না করেছে, আর দিয়ার হাতে প্রথম রান্না আমি খাচ্ছি আজকে। এখানে আছে গরম ভাত, দেখি মা, আচ্ছা বেগুন ভাজা, ডাল, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, সেখানে আছে গন্ধরাজ লেবু, এখানে আছে লাল লাল চিকেনের ঝোল, আহ কষা কষা। হুম, তো অসাধারণ খাওয়া দাওয়া, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। কাকে? পুকু তো ভাত খেয়েছে। তো বন্ধুরা আমরা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দে আমি আবার পরে আসছি।
করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সোজা বাড়ি, কারণ রাত হয়ে যাবে বলে পুকুর বাবার সাথে আসিনি, আমি আর পুকু একাই চলে এসেছিলাম বাসে। আর এসে আসার সময় যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, একবারে পুকুর চুলটা কাটিয়ে নিয়ে এসেছি, কারণ মহালয়ার পর থেকে প্রচণ্ড ভিড় হয়, তাই একবারে হেয়ার কাটটা করিয়ে নিয়ে আসলাম পুজোর জন্য।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সানডে, আমি বাড়িতে চলে এসেছি। কালকে আর ভিডিওটা বানানো হয়নি, কারণ বিকেলে আর কিছু হয়নি, ওরা ছিল না কেউ, আমিও চলে এলাম পুকুকে নিয়ে। তো দেখতেই পেলে চুল ফুল কাটিয়ে নিয়ে চলে এসেছি একবারে। আর আজকে হচ্ছে চলে আসতে মানাই করছিল, আজকে একটা আসার কারণও ছিল, কারণ হচ্ছে আজকে আমি যেই ক্লাবে ব্লাড ডোনেশন করেছিলাম, তো ওখান থেকে ডেকে পাঠিয়েছিল যে ওখানে মনে হয় শংসাপত্র ওটা দেওয়ার জন্য, তো ওটা দিয়ে মেসেজ এসেছিলো ডাকার। তো এখন আমি সকালবেলা ওখানেই চলে যাচ্ছি। আবার বলছে খালি পেটে যেতে, কারণ ওখানে কিছু কোনো যদি টেস্ট করাতে চাই তো টেস্ট করানো যাবে। আমি দেখবো কী কী টেস্ট করানো যায়, যদি সেরকম কিছু প্রয়োজন হয় করাবো, নইলে দরকার নেই। তো আমি ওখানেই চলে যাচ্ছি। তাই ভাবলাম কালকের ভিডিওটা, কালকে সারাদিন বেশি কিছু দেখাতে পারিনি বলে আজকে সারাদিনটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করবো।
তো আমি এখানে এসে পৌঁছে গেছি, ক্লাবেই বসে আছি। এখানে বাচ্চাদের ডাক্তারও বসেছিল, এছাড়া অন্যান্য ডাক্তারও বসেছিল। আমার রক্ত দেওয়া হয়ে গেছে, কারণ বললো কয়েকটা টেস্ট আছে, ওই টেস্টগুলো করিয়ে নিলাম। রিপোর্ট কবে দেবে জানি না।
আর ওখানে কাজকর্ম হয়ে গেছে। মেন হচ্ছে এইটা, মানে যেটা ওই শংসাপত্রটা থাকে এইটা, মানে ব্লাড ডোনেশন দিয়েছিলাম, ভবিষ্যতে কারোর যদি প্রয়োজন হয় অন্তত দিতে তো পারবো। তো যাই হোক, ভীষণই ভালো ব্যবহার আমাদের এখানে ক্লাবের, আর মানে খুব যত্ন করে। আর টুকটাক যা টেস্ট, ডাক্তারবাবুরা বসেছে, টুকটাক যা টেস্ট হয়েছে, অনেকগুলো টেস্ট ফ্রিতে হয়েছে। তো যাই হোক, আরও অনেক টেস্ট ছিল যেগুলো বাইরে অনেক খরচ, সেগুলোও এখানে কমে ডোনারদের জন্য করা হয়। খুব ভালো এখানে ব্যবস্থা। সঙ্গে আবার ভাবতে পারছো যে মিষ্টির প্যাকেটও দিয়েছে। ওই দিনকে তো এমনি ব্লাড ডোনেশনের দিন সবাইকে খাওয়া দাওয়া করিয়েছিল, আমি আসিনি যদিও। তো যাই হোক, আজকে আবার একটা মানে শংসাপত্র এটা দেওয়ার জন্য, এটার জন্য আবার মিষ্টির প্যাকেট দিয়েছে। তো যাই হোক, আমার এই কাজটা সকালের কাজটা হয়ে গেল। আর ব্লাডটাও ডোনেট মানে আবার একটু দিয়ে আসলাম একটা টেস্টের জন্য, দেখি কি রিপোর্ট আসে কালকে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, এবার আবার বাড়ি যাই।
তো বাড়িতে এসে রান্নার বাকি ছিল, কারণ বিকেলে একটুখানি বেরোনোর ইচ্ছা আছে পুকুর কটা জামা ফামা কেনার জন্য। তো দেখা যাক বিকেলে কি করা যায়। বাড়িতে এসে কি কি রান্না করলাম দেখে নাও। ভাতে উচ্ছে আলু ভাতে তো আছেই, চালতা দিয়ে টকের ডাল করেছিলাম, আর আগের দিনের একটু চালতার চাটনি ছিল। চালতার চাটনিটা রেখে দিলে আমার মানে যে কোনো চাটনি যখন করি আমার দু তিন দিন হয়ে যায়, কারণ চাটনি পুকুর বাবা একটুখানি লাস্টে খায় আর আমি চাটনি খাই, মাও খায় না পুকুও খায় না। আর এখানে করেছিলাম ডালের সাথে কাঁকরোল ভাজা, আর করেছিলাম হচ্ছে ভোলা মাছের ঝাল। ভীষণই ভালো দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর ওয়েদারটা দেখলাম একটু ঠিকই রয়েছে মোটামুটি। তো ওয়েদারটা দেখে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, কিন্তু ভাবিনি ওখানে গিয়ে ব্লগ করব। তো যাই হোক, ওখানে একটু ব্লগ তো করারই ছিল, কারণ তোমরা প্রথমে একদম ভিডিওর প্রথমে দেখতেই পেলে যে কাদের সাথে দেখা হয়ে গেছে। ওদের সাথে দেখা করে একটুখানি যদি ভিডিও না নিতে পারি ভালো লাগে বলো তো। সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝালটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। দুপুরবেলার ওয়েদারটা বেশ সুন্দর ছিল। ওয়েদারটা দেখে ভাবলাম যে না, গরম একটু কমই আছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তো বিকেলবেলা যাওয়াই যায়। গিয়ে তো বিশ্বাস করো সন্ধ্যের পর মানে পুকুর জিমন্যাস্টিকের পরেই গেছিলাম, গিয়ে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে জুডিওয় গেছিলাম, পুকুর সেরম জামা কাপড় কিছুই কেনা হয়নি কিন্তু আমার, আমি পরে তোমাদের সাথে সব শেয়ার করব। কিন্তু পুকুর ওখান থেকে একটা প্যান্ট নিয়েছি, জামা আমার পছন্দ হয়নি, আবার অন্যদিন যাব, এর মধ্যেই যেতে হবে যদিও অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো গিয়ে দেখলাম মানে মলের মধ্যে মানে জুডিওয় গিয়ে দেখা হলো প্রিয়স্মিতা আর ওর বর রিপনের সাথে। তোমরা অনেকেই হয়তো চেনো, খুব ফেমাস ইউটিউবার, ভীষণই মিষ্টি একটা কাপল, আর ওদের ব্যবহারও অসাধারণ। দেখেই নাও তোমরা কত সুন্দর কথা বলছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার সাথে কে আছে। খুব ভালো লাগে সত্যি একদম।
সাডেনলি দেখা হয়ে গেল, কিন্তু খুব ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগলো। ন্যাচারালি আমাদের সাথে কাউ দেখা হলে, কথা বললে আমাদেরও খুব ভালো লাগে।
আমি দেখেছি তোমরা সবাইকে রেসপন্স করো, খুবই ভালো লাগে।
না না, খুব ভালো, খুব।
ওরা এক কথায় ভিডিওর জন্য রাজিও হয়ে গেল এবং ফটো তুলতে। আর ভিডিওটুকু ছাড়াও ওদের সাথে কিন্তু আমি অনেকক্ষণ কথা বলেছি, খুবই মিষ্টি ওরা দুজন।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে আর কেনাকাটার চোটে কোনো রকম ব্লগ আর করা হয়নি, ভিডিও করা হয়নি। আসলে কালকে আমি ব্লগ করতে যাইনি। তো তোমরা তো দেখতেই পেলে, খুব মিষ্টি ওরা প্রিয়স্মিতা। আমিও প্রচুর ওর ভিডিও দেখেছি, খুবই মিষ্টি ও। এমনিই মানে ভিডিও দেখেই বলতাম খুব মিষ্টি, সামনেও অতটাই মিষ্টি আর অতটাই ওরা খুব ভালো। মানে এত সুন্দরভাবে, আমার একটু কথা বলতে লজ্জা করছে কারণ আমার ফার্স্ট টাইম, তো ওরা এতটা কমফোর্টেবল করে দিল কথা বলার সময়, ভীষণ ভালো লাগছিলো। ক্যামেরার যেইটুকু তোমাদের দেখাতে পেরেছি তার বাইরেও ওদের সাথে অনেকক্ষণ কথা বললাম। তো খুব মিষ্টি একটা মেয়ে, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমাদের সাথে তো মানে আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের সাথে তো এসব খুব কমই হয়, দেখা হয়ে গেলে বেশ ভালোই লাগে। তো কাল তো আর ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভিডিওটা এখানে আমি শেষ করতে এলাম। আর দেখতেই পাচ্ছ গলাটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, হয়তো কালকে অনেকগুলো মলে এসিতে ঢোকার জন্য ঠান্ডা গরম লেগে গেছে বা ঠান্ডা জল খাওয়ার জন্য হতে পারে। রাত্রিরে শুয়ে প্রচণ্ড গলাটা ব্যথা করছিল। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে করতে, মানে বাপের বাড়ি থেকে আজকে অবধি। কারণ কাল রাত্রিরে ভাবলাম শেষ করবো, রাতে আর করা হয়নি। তো ভাবলাম সকালেই বসে বসে তোমাদের সাথে গল্প করতে করতে আর চা খেতে খেতে ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অতি অবশ্যই জানিও। পাশে থেকো সবাই, খুব খুব ভালো থেকো। আর যারা চ্যানেলটা নতুন দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করো। কিছু জানার হলে, আমার সাথে কিছু কথা বলার হলে প্লিজ আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করব। আর সবাই অনেক অনেক ভালো থেকো আর খুব সুন্দর পুজো কাটিও সকলে।